Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. কেমন আছেন সবাই? দেখেই বুঝতে পারছেন যে ঈদের প্রিপারেশন চলতেছে, korbani Eid বলে কথা। korbani ঈদের মূল প্রিপারেশন হলো আদা রসুন মশলা এগুলা ব্লেন্ডার করা। তো এই তো কাজে লেগে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের নাস্তা কমপ্লিট করে আগে আদা রসুন ব্লেন্ডার করে রাখতেছি, কারণ এটা হলো আমার কাছে সবচেয়ে বড় কাজ মনে হয়। আর যেহেতু korbani Eid, মশলাটা একটু বেশিই লাগে, তো আমি এখানে সবকিছু সুন্দর মতো ব্লেন্ডার করে নিলাম। আদা রসুন ব্লেন্ডার করে তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। এই তো আমার মশলাগুলো ব্লেন্ডার করা কমপ্লিট। আমি সবকিছু এখন বক্সে বক্সে রেখে দিলাম। আমার যখন যতটুকু প্রয়োজন আমি নামিয়ে ফেলবো। এভাবেই আমি আদা রসুন ব্লেন্ডার করে রেখে দিই। তারপরে তো আমি দুপুরে রান্না বান্নাটাও বসিয়ে দিলাম। এখানে আমার মাছের তরকারি, তারপর মুরগির মাংস সব কিছুই রেডি হয়ে গেছে। অলমোস্ট রান্নাটা আমার শেষের দিকে। আমি তিন চুলায় তিনটা বসিয়ে দিছি যেন আমি তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে পারি। যেহেতু বাচ্চারা ছোট, তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। এখানে আমি কাশিফ কাশফিয়ার জন্য মুরগি মাংস রান্না করলাম, দেশি মুরগির বাচ্চা, ওদের অল্প করে রান্না করে দিই। চলে আসলাম বিকেলবেলা। এখন আমি সন্ধ্যার নাস্তা বানাবো। তো আজকে আমি বাচ্চাদের চিকেন sandwich রেডি করে দিব। এখানে আমি ম্যায়োনিজটা রেডি করে ফেললাম। ম্যায়োনিজটা দেখতে আমার সুন্দরই হয়েছে। আর এখানে আমি চিকেনগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে আমি হালকা আদা রসুন আর লবণ আর একটু গোলমরিচ দিয়ে মাংসটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এই তো আমার ম্যায়োনিজের ফাইনাল লুক। ম্যায়োনিজটা দেখতে ভালোই লাগতেছে। আর এখানে আমি চিকেনগুলো সুন্দর মতো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিছি, আর কিছু শসা কুচি করে নিলাম। আর এই তো হলো পাউরুটি। আর আমি আজকে পাউরুটিগুলো কাটবো না, কারণ যেহেতু আমরাই খাবো। আর এই তো এখন আমি এই কাচের বাটিটার মধ্যে সবকিছু মিক্সড করে নিব। ম্যায়োনিজ, চিকেন, শসা কুচি সবকিছু একসাথে মিক্সড করে নিলাম। আর এটা মিক্সড অনেক সুন্দরভাবে করতে হবে আস্তে আস্তে, যেন সুন্দর মতো সবকিছু মিক্সড হয়ে যায়। তারপর আমি আরেকটু সস দিলাম, যেহেতু আমার কাছে সসের পরিমাণটা একটু কম মনে হইতেছে, তো আরেকটু সসটাও অ্যাড করে দিলাম।
এই তো আমার সবগুলা sandwich রেডি করা হয়ে গেছে। এখন আমি এগুলা sandwich মেকারে দিয়ে সুন্দর মতো গরম করে নিব। আর এই sandwich মেকারে sandwich বানালে sandwich গুলো খেতে একটা অন্যরকম মজা লাগে। সন্ধ্যার নাস্তা কমপ্লিট করে দুই ভাই বোন নিচে নেমে গেল goru দেখার জন্য। সারাদিন অনেক অপেক্ষা করছে কখন goru আসবে। আর এই তো ফাইনালি আমাদের goru বাসায় চলে আসলো। goru দেখার জন্য তো দুই ভাই বোন অনেক পাগল হয়ে গেছে যে goru কখন আসবে, কখন ওরা নিচে নামবে, goru দেখবে। আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের এবারে korbani goru। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।